শিহাব, তোমারও তো আমরা মেডিকেলটা চেক আপ করছি আর কি, তাই না? তোমার যে সমস্যাগুলো বের হয়েছে, এই সমস্যাগুলো খুবই অল্প সমস্যা, বুঝতে পারছো কি? প্রথমে তোমার লেখো, তোমারও ফ্ল্যাট ফুটের সমস্যা, কারো পায়ের পাতাতে স্পেস বেশি থাকে, কারো পায়ের পাতাতে স্পেস কম থাকে, মানে সমান থাকে। এরপরে লেখো বাম পায়ে ভেরিকোজ ভেইন আছে। এই ভেরিকোজ ভেইনের জন্য আমরা তোমাকে কার কাছে চিকিৎসা করাবো জানো? একজন ভালো ভাস্কুলার সার্জনের কাছে তোমার চিকিৎসা করাবো। মেডিকেলে ফিট করতে চাচ্ছ, লিখিত পরীক্ষার প্রস্তুতি, ভাইবা পরীক্ষার প্রস্তুতি এবং শারীরিক পরীক্ষার প্রস্তুতি, তারা তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারো। ঠিক আছে কি? সমান থাকে, তো স্পেস বেশি অথবা পায়ের পাতায় স্পেস কম যদি থাকে, এক্ষেত্রে যেহেতু মিলিটারি লাইফে তোমরা যাচ্ছ, আর্মি, নেভি, এয়ারফোর্সে, সেখানে যাও না কেন, বিভিন্ন ধরনের পিটি করতে হয়, তারপর হচ্ছে হলো প্যারেড করতে হয়, ড্রিল করতে হয়। সো বুট পরেই করবা, করবা না? এখন বুট পরে যদি তোমার পায়ের পাতাতেই সমান অথবা ফাঁকা যদি থাকে বেশি, তাহলে সেক্ষেত্রে তোমার পায়ের যে ছোট ছোট হাড়গুলো রয়েছে সেখানে তুমি আঘাতপ্রাপ্ত হবে, পা ফুলে যেতে পারে, পায়ে পানি নেমে যেতে পারে, আরো আরো অনেক ধরনের ইনজুরি হতে পারে। বুঝতে পারছে কি? এটা ব্যায়াম করেই ঠিক করা যায়। এক দুই মাস ব্যায়াম দেখাবো, চার পাঁচটা ব্যায়াম এক দুই মাস করবা, ইনশাল্লাহ কমে যাবে আর কি, বুঝতে পারছো? আর কিছু ট্রিক্স আছে, ওগুলো শেখাবো। এরপরে লেখো বাম পায়ে ভেরিকোজ ভেইন আছে, বাম পায়ে ভেরিকোজ ভেইন আছে। যাদের ভেরিকোজ ভেইনের সমস্যা আছে, কার যেন আরেকজনের কথা বললাম ভেরিকোজ ভেইন তোমার আছে, তোমার আচ্ছা, হাত তোলো দেখি। আচ্ছা, ভেরিকোজ ভেইন তোমারও আছে, এই ভেরি তোমারও আছে ভেরিকোজ ভেইন। মাঠে যখন ফিজিক্যাল ট্রেনিং করাবো, এক্সারসাইজ করানোর পরপরই আমাকে এসে পায়ের ভেরিকোজ ভেইন দেখাবা, বুঝতে পারছি? আচ্ছা, তখন হার্ড ট্রেনিং করে ওয়ার্ক হার্ড ওয়ার্কআউট করে তখন ফিজিক্যাল এই ভেরিকোজ ভেইনটা খুব ক্লিয়ারলি বোঝা যায়, ঠিক আছে কি? এই ভেরিকোজ ভেইনের জন্য আমরা তোমাকে কার কাছে চিকিৎসা করাবো জানো? একজন ভালো ভাস্কুলার সার্জনের কাছে তোমার চিকিৎসা করাবো, তাহলে তুমি ক্লিয়ার। এখন তুমি যদি পাঁচশো টাকা দিয়ে একটা নয় ছয় গ্রামও ডাক্তারের কাছে গিয়ে পায়ের ইঞ্জেকশন ফুরাও, ফুরাইলে কি হলো? ফুরাইলেই ভেরিকোজ ভেইন ঠিক হলো না। আমি একটা এক্সাম্পল দিই, আমাদের একাডেমিতে এই কিছুদিন আগে খুব রিসেন্টলি একটা ছাত্র আসছিল ঠাকুরগাঁয়ের দিক থেকে। তো ওর যখন এক্সারসাইজগুলো করে, তারপর আমি পায়ের দিকে লক্ষ্য করে দেখলাম যে ওর দুই পায়ে প্রায় চল্লিশ পঞ্চাশটা ইঞ্জেকশনের সুই ফুরালে দাগ হয় না, চল্লিশ পঞ্চাশটা ইঞ্জেকশনের ফুরানোর দাগ। তো ওকে জিজ্ঞেস করলাম যে তোমার পায়ে এতগুলো ইঞ্জেকশনের দাগ কেন? তো বললো যে স্যার আমি আসলে খুবই অসহায় হয়ে আপনার কাছে আসছি। অসহায় হয়ে সে আমাদের কাছে আসছে। তা এখন তো ও গ্রাম্য এক চিকিৎসকের কাছে ভেরিকোজ ভেইনের সমাধানের জন্য ইনজেকশন দিয়ে তার ছোটখাটো একটা নাকি অপারেশন করে দিছিল। তো ওই ছেলেটা যখন আমাদের এখানে আসলো শিহাব, তো ওকে যখন ফিজিক্যাল এক্সারসাইজ করাইতাম, দৌড়ঝাঁপ করাইতাম, ওর পা সবসময় অবশ হওয়ার মতো থাকতো, পা ভারী ভারী হয়ে থাকতো, পা মনে হয় যে বোধ পাইতো না। বুঝতে পারছো কি? আমি তো খুবই টেনশনের মধ্যে পড়লাম। পরে ওর বাবার সাথে কথা বললাম, কথা বলে ওকে বলি নাই যে ওর পায়ে বড় রকমের সমস্যা দেখা দিচ্ছে। ওর বাবা বললো যে ঠিক আছে ভাই, আপনার কাছে পাঠাইছে, আপনার জন্য যেটা ভালো হয় আপনি ওর একটা চিকিৎসার ব্যবস্থা করে দেন। তো বাংলাদেশে ধরো যদি দশ বারো জন ভালো ভাস্কুলার সার্জন থাকে, তার মধ্যে একজন অনেক ভালো ভাস্কুলার সার্জন আছে, উনি অনেক পপুলার একজন ভাস্কুলার সার্জন। তো ওনার সাথে কোনোভাবে আমার একটা পরিচয় আছে, ঠিক আছে কি, আমাদের বড় ভাই। তো ওনার সাথে আমি কথা বললাম, ওর ছবি তুলে পাঠালাম। তো উনি বললো যে ইমিডিয়েটলি তুমি আমার কাছে পাঠাও, আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখি। তো এখন পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল এই যে পায়ের যে শিরাগুলো আছে না, ম্যাক্সিমাম শিরা ইঞ্জেকশন দিছে ঠিকই, কিন্তু শিরা ফুটা হয়ে পেশে সুই বের হয়ে গেছে। সুই এখানে তো থাকার কথা, সুই বের হয়ে একদম শিরা ভেদ করে সুইগুলো বের বের হয়ে হয়ে গেছিল, তার মাংসে গিয়ে অনেক হ্যাম্পার করছে। তো যাই হোক, ছেলেটা এখনো চিকিৎসাধীন অবস্থায় আছে, ওর এক পা অপারেশন করা লাগছে, বুঝতে পারছো কি, তার দুই পায়ে অপারেশন করা লাগছে, প্রায় এক লাখ টাকার মতো খরচ। না হলে সে আর কিছুদিন যদি এরকম থাকে পায়ের নার্ভ কাজ করা বন্ধ করে দেবে, তার মানে পা অবশ হয়ে যাবে। বুঝতে পারছো কি? তো ওর ডিফেন্সের চাকরির যেমন ইচ্ছাটা ছিল, সেই ইচ্ছাটা কিন্তু ও অপচিকিৎসার মধ্যে দিয়েই কিন্তু ওর ইচ্ছাটা শেষ করে দিল। বুঝতে পারলা? এখন চিকিৎসা চলছে, প্রপার চিকিৎসা, আল্লাহ যদি চায় যদি ভালো হয় তাহলে আগামীতে হয়তো বা সামরিক বাহিনীতে না হোক পুলিশে আছে, তারপর হচ্ছে ব্যাটালিয়ন আনসার আছে, এরপরে কাস্টমস আছে, এনএসআই আছে, জেল পুলিশ আছে, এগুলোতে সে যাবে। So be be careful. সবসময় আমি তোমাদেরকে একটা কথা বলি, বা যারা আসে সবাইকে একটা কথা বলি, যদি তোমার সু সঠিক চিকিৎসা করার যদি টাকা নাও থাকে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে, তুমি ওয়েট করো দুই মাস, এক মাস, তিন মাস, চার মাস, টাকা তো হবেই। তোমার বাবার সমস্যা থাকতে পারে, স্বাভাবিক বিষয়। তুমি সুস্থ মানুষ, তোমার দুই হাত ভালো আছে, তুমি পার্ট টাইম কোথাও একটা কাজ করো না, দুই চার পাঁচ মাস কাজ করেও তো কিছু টাকা জোগাড় করতে পারবা। তুমি তোমার বাবাকে হেল্প করো, বাবা কিছু দেখ দিয়ে তুমি ভালো ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করবা, কারণ জীবন এবং ভবিষ্যৎ তো তোমার। তুমি সামরিক বাহিনীতে যে চাকরিতে যাবা এটা পরের কথা, আগে তো সুস্থ সবল মানুষ হিসেবে থাকতে হবে। সঠিক চিকিৎসাটা প্রয়োজন আছে তো, ভুল চিকিৎসা করা যাবে না। বুঝতে পারছে কি বাবা? এটাই তো তোমার যেটা সমস্যা আছে খুবই সিম্পল, আমার মনে হয় ইনশাল্লাহ এই পনেরো বিশ দিনের মধ্যেই এটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে লেখো তোমার নাকে পলিপাস আছে দুই সাইডে, লেফট অ্যান্ড রাইট পলিপাস আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে হলো ইয়ার অক্স, মানে কানের ভিতরে অক্স আছে, কি বুঝতে পারছি কি? জিবাটা করো, বড় করে হা করো, বড় করে তালুতে লাগাও, বড় করে তালুতে লাগা। আচ্ছা, চার আঙ্গুল ঢুকাও, নিজের হাত ঢুকাও না। এখন তালুতে জিবাটা লাগাও, হাত রাখো, হাত রেখে তালুতে জিবা লাগাও, লাগে? লাগে না, তাহলে এটাও প্রবলেম। লেখো টাং টাই, টাং টাই, ক্লিয়ার? এটা সমাধানের জন্য যাইতে হবে আমাদের ইএনটি স্পেশালিস্টের কাছে, বুঝতে পারছি? আমাদের যে স্যার সবসময় চিকিৎসা প্রদান করে আসছে, ইনশাল্লাহ তার কাছে পাঠাবো। স্যার অনেক ভালো মানুষ, তোমাকে স্বল্প খরচেই ইনশাল্লাহ যোগ্য প্রার্থী হিসেবে তৈরি করে দেবে। বুঝতে পারছি কি? ওকে, ঠিক আছে, thank you very much.